হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সময়। সবাইকে MAMONI Haldia ব্লগে অনেকবার welcome. হ্যাঁ, আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে কোথায় যাচ্ছি বলো তো, সেটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। যাই হোক, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এখানে আমি রোদ্দুরে বেরিয়ে পড়লাম একটা স্লিমলেস কুর্তি পরে, যেহেতু আমার কাছে ফুললেস কোনো কুর্তি ছিল না। আর এখানে হেলমেট মাথায় দিয়ে সানগ্লাস পরে বেরিয়ে পড়ছিলাম। এত রোদ্দুর না, এত রোদ্দুর কী বলবো তোমাদেরকে। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা ফুল ভিডিওটা কিন্তু ইউটিউবে গিয়ে দেখতে পাবে, MAMONI Haldiaতে গিয়ে তোমরা দেখে নাও। আর একটা কথা বলতে বলতে যেটা ভুলে গেছিলাম, হ্যাঁ, তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম দু ভাই বোনে। আজকে যাচ্ছিলাম আমরা থানার উদ্দেশ্যে, যেহেতু আমার ভাইয়ের গেট পাস হবে তাই জন্য একটু পুলিশ ভেরিফিকেশান লাগবে, তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম থানাতে। ওটা তোমার থানা থেকে ফোন আসে যে দশ মিনিটের মধ্যে আসতে হবে। কী করে সম্ভব হলো দশ মিনিটের মধ্যে যাবো, এই যা রাস্তা খারাপ। আর এমনিতে আমার ভাই প্রথম নতুন গাড়ি চালানো শিখেছে, আস্তে আস্তে চালাচ্ছিলো, আর আমি ওর গাড়িতে বিশাল ভয়ই পাচ্ছিলাম। যাক, এই দেখো আমাদের কোম্পানিগুলো কী সুন্দর। হ্যাঁ, এখানে না আমাদের অনেক মানুষ কাজ করে, আমার নিজের ফ্যামিলির লোক আর পাড়া প্রতিবেশী সবাই কাজ করে, কত কোম্পানি। তবু এত কোম্পানি হওয়ার পরেও না তবুও যেন কেন হলদিয়াতে একটা দুর্নীতি দুর্নীতি অবস্থা, যেন কাজ নেই কাজ নেই কাজ নেই, জানি না কেন। যাই হোক, তারপরে চলে এলাম রেল লাইনে, রেলটা রেলগেটটা উঠে গেছে, চলে গেলাম রাস্তায়। রাস্তায় যেতে যেতে এত রোদ্দুর লাগছিলো কি বলবো তোমাদেরকে, বিশাল রোদ্দুর ছিল, মানে সেই রোদ্দুরের কথা আমি বলে বোঝাতে পারবো না, গা যেন পুড়ে যাচ্ছিলো। আবার দেখো না দুর্ভাগ্য, এসে দেখি সিটি সেন্টার এই সরি সিপিটি মার্কেটের কাছে দেখি আবার রেলগেট পড়ে গেছে। থানার সামনে একটা সিপিটি মার্কেট আছে, সেখানে আবার রেলগেট পড়েছে। যাই হোক, ওখান থেকে রেলগেট পড়ে গেল। তারপরে দাঁড়িয়েছিলাম, এত রোদ্দুর এত রোদ্দুর এত রোদ্দুর ছিল যে দাঁড়িয়েছিলাম, ঘাম পড়ছিলাম, বাসের পিছনে বাসের সিটিগুলো হ হ হ করছে, এমনিতে রোদ্দুর, তারপরে এবার কানের মধ্যে আওয়াজ, এই দেখো দুর্গাচক থানাতে চলে এলাম। হ্যাঁ, তারপরে এখান থেকে থানাতে দেখলাম, থানাতে তো ক্যামেরা অ্যালাউ নেই, থানার বাইরেটায় ক্যামেরা করে নিলাম। আর তারপর ওখান থেকে চলে এসে আমার বাবার জন্য কিছু ফল নেওয়ার ছিল, তাই জন্য বাবার জন্য কিছু ফল নিয়ে নিলাম। ভাইকে বললাম তুই দাঁড়া, দিয়ে আমি এই কাকুটার দোকান থেকে সবসময় ফল কিনি, এখান থেকে অনেকটাই আমাকে কমে, যদি বলে এইটা কমটা করে দাও, এইটা বাকি রাখো, সেটা রেখে দিই। তোমরা যদি চাও এই দোকানটায় যেতে পারো। আর কাকুটা খুবই ভালো ফল দেয় আর খুবই ভদ্র ব্যবহার, ভালো ব্যবহার, সেটা আমি জানি। আর এখানে অনেক কিছুই ফল ছিল, আমি বেসিক্যালি নিয়েছিলাম মৌসুমি লেবু আর অ্যাপেল, নাশপাতি, এগুলো যা দেওয়ার দরকার ছিল সেগুলোই নিয়েছিলাম। তারপরে ওখান থেকে নিয়ে ভাইকে বললাম চল, যেহেতু মেঘ করে এসেছিলো, এত মেঘ ছিল কি বলবো। ভাই বলছিল তাড়াতাড়ি চল দিদি, অনেক নাহলে বৃষ্টি চলে আসবে, বিশাল বৃষ্টি হচ্ছে। এই দেখো মেঘটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতটাই মেঘটা এরকম কালো হয়ে এসেছিলো। তারপরে আমি রাস্তা বাড়াচ্ছিলাম, আর রাস্তা পারাতে পারাতে না আমি যখন রাস্তা পারাচ্ছিলাম, দেখো ওই যে ওখানে যারা সবজি নিয়ে বসেছে, ওই যে লোকগুলো, ওরা সবাই আমার দিকে তাকিয়েছিল, হাসছিল, বলে কি পাগল নাকি, আমি ভিডিও করছিলাম তখন ওরা হাসছিল। তো ওরা তো জানে না যে আমি ব্লগ করি বা কোনো কিছু, তাই জন্য হচ্ছে ওরা হাসছে। যাক, ওটা হাসিনি, আমি কোনো কিছু মনে করিনি। তারপরে এত রোদ্দুর করে ওখান থেকে চলে এলাম, স্কুটিতে উঠে গেলাম। স্কুটিতে উঠতে উঠতে হালকা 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 বৃষ্টি পড়া শুরু হলো। এত বৃষ্টির মধ্যে কি বলবো তোমাদেরকে, এদিকে রোদ, এদিকে গরম আর বৃষ্টি। আর এই পাশে দেখো আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল, ও মা গো কি সুন্দর আকাশটা, কি দারুণ ছিল আকাশটা। আবার এসে দেখি দুর্ভাগ্য বিষয়, আবার রেলগেট পড়ে গেছে, রেলগেট পড়ে গেছে। দাঁড়াতে দাঁড়াতে কি বৃষ্টি, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে করতে থাকো, আর ভালো লাগলে।